জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের পক্ষ থেকে স্কলারশিপ প্রদান। প্রতি বছরের ন্যায় এবছরেও মুর্শিদাবাদের আটজন কৃতি ছাত্রীদের স্কলারশিপ দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমি এখন বিএ ফার্স্ট ইয়ার পড়ি। তো আমার বাড়ির আর্থিক অবস্থা সেরকম ছিল না, তো জবালা থেকে আমি একটা স্কলারশিপ পাই। আমার বেশ ভালোই সাপোর্ট হয় এখন। আমি আজকে একটা ল্যাপটপ পেলাম আমার পড়াশোনায় আরও ভালো হয়, ভালোর জন্য। তো ল্যাপটপটা আমি আজকে হরিহরপাড়া জয়েন্ট বিডিওর হাত থেকে দেওয়া হলো। আমি আজ খুবই খুশি। আমি চাই আরও পাঁচটা মেয়ে যেন আমার মতো তার নিজের সাফল্যে এগিয়ে যাক এবং তার ইচ্ছা যেন সফল হয়, এটাই চাই।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।